আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মেয়েদের উপর, কোন স্ত্রীদের উপর কখনো লাঠি প্রহার করে নাই, কখনো গালের মধ্যে থাপ্পড় মারে নাই, কখনো প্রহার করে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে আমি আমার স্ত্রীদের নিকট সর্বোত্তম স্বামী। বলেন না সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তিনি আল্লাহ রাসূলের প্রিয়তম একজন স্ত্রী। তিনি নিজেই সাক্ষ্য দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে উত্তম স্বামী দুনিয়ার জমিনে নাই। আল্লাহ রাসূলের এই সুন্নাহগুলো পালন করতে হবে, আদর্শগুলো অনুসরণ করতে হবে। আল্লাহ কোরআনুল কারীমে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনুল কারীমে সূরা আলে ইমরানের মধ্যে বলেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আমাকেই ভালোবাসতে চাও, তাহলে আমার নবীর আনুগত্য করো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদেরকেই ভালোবাসবো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসে তাহলে কি করবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতে বলেন, পরের অংশে বলেন যে আমি তোমাদেরকেই ভালোবাসবো, আমাদেরকে ভালোবাসা লাগবে না। আমার নবীকে যদি অনুসরণ করো, আনুগত্য করো আমার নবী, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি তোমাদেরকেই ভালোবাসবো এবং তোমাদের অপরাধগুলো, তোমাদের পাপ রাশিগুলো তোমাদের মাফ করে দেব এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবো যে জান্নাতের বিশালতা এই আকাশ এবং জমিনের চাইতে বড়। বলেন না সুবহানাল্লাহ। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা উলিল আমরি মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, অন্য সূরার মধ্যে বলেন যে তোমরা আমার এবং আমার রাসূলের আনুগত্য করো। এখন আল্লাহ নবী, এখন নবীজি দুনিয়ার মধ্যে আছে নাই? নবী রাসূল দুনিয়ার মধ্যে নাই, তাদের বিদায় নেওয়া শেষ হয়ে গেছে, কিন্তু তাদের কিতাব আছে এখনো। আল্লাহ তাআলার কিতাব এখনো রহিত হয় নাই, আছে। কোরআনুল কারীমটা এখনো কি বিদ্যমান আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিতাবের মধ্যে এসেছে 24,000 মুজিজা দান করেছিলেন। কয় হাজার? 24,000 মুজিজা। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো কোরআনুল কারীম। বলেন না সুবহানাল্লাহ। যে নবী রাসূল আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আল্লাহ রাসূল বলছে আমি শেষ নবী, আমার পরে কোনো নবী রাসূল এই দুনিয়ার জমিনে আগমন ঘটবে না, নবীদের দরজা বন্ধ। কিন্তু আল্লাহ রাসূলের অনুসারী, আল্লাহ রাসূলের উত্তরাধিকারী, উত্তরসূরি আছে কিনা জমিনে জমিনে? আল্লাহ রাসূল বলে আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রাসূল হাদিস শরীফে ফরমান যে আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমি চলে যাওয়ার পর আমার অনুসারীরা দুনিয়ার জমিনে বেঁচে থাকবে, তারা হচ্ছে উলামা ইকরাম, আলিমগণ। তারা কি? আলেমগণ, অনুসারীগণ। তা আল্লাহ রাসূল বলছে, নিজে স্বয়ং বলেছে যে আমার উত্তরাধিকারী, অনুসারী ও উত্তরসূরি হচ্ছে উলামা ইকরামগণ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কুরআনুল কারীমে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে ভয় করে আলেমগণ। আলেমগণ সবচেয়ে কি আল্লাহকে ভয় করে না? আল্লাহ কোরআনুল কারীমে এটাই বলছে যে আলেমগণ সবচেয়ে আমাকেই ভয় করে। তা আল্লাহকে ভয় করতে হবে কিনা? ভয় করতে হবে, আল্লাহকে ভয় করে চলতে হবে যে আল্লাহ তাআলা আছে, যে কিয়ামত হবে, কবরের আযাব হবে, আমাকে আল্লাহ তাআলার কাছে দণ্ডায়মান হতে হবে, হিসাব নিকাশ দেওয়ার জন্য কি কিয়ামতের ময়দানে উত্থান হতে হবে। এজন্য আমাদেরকে তার হুকুম মানা, পালন করা প্রয়োজন আছে কিনা? তার হুকুম মানতে হবে কিনা? শুধু এই রমজানের একটি রোজা, একটি মাস রোজা করলেই হবে না, 11টি মাস, 12টি মাস আমাদেরকে তার হুকুম পালন করতেই হবে। আপনি বাইরে থাকেন, বাড়িতে থাকেন, আপনি সফরের হালতেই থাকেন, আপনি চাকরি ব্যবসা করেন, সবকিছুতেই আল্লাহর হুকুম আছে কিনা, নবীজির তরিকা সুন্নাহ আছে কিনা, আল্লাহর হুকুম ওখানেও আছে। জীবনের প্রতিটি সর্বাবস্থায় আল্লাহর হুকুম আছে, ঠিক কিনা? এগুলো যদি আপনি মেনে চলেন তাহলে ইবাদতে পরিণত হবে। আর এর বাইরে যদি আপনি চলেন তাহলে ওগুলো কি হবে? ইবাদত হবে না, বিদআতে পরিণত হবে। কুল্লু বিদআতিন দালালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ফরমান যে কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক বিদআতই হচ্ছে পথভ্রষ্ট। আর পথভ্রষ্ট কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? প্রত্যেক পথভ্রষ্ট তারা জাহান্নামের দিকে এগোতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ সমাজ দান করুন, বলেন আমিন। বলতেছিলাম ঈদের আনন্দ, ঈদের আনন্দ 7টি, কয়টি? ঈদের আনন্দ 7টি। এক নম্বর হচ্ছে ঈদের আগের দিন সন্ধ্যায় নতুন চাঁদ দেখে এই দোয়া পড়তে হয়। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা। আল্লাহুম্মা মানে হে আল্লাহ, আহিল্লাহু আলাইনা, হে আল্লাহ এই নতুন চাঁদকে আমাদের জন্য উদিত করো, উঠায় দাও বরকত ও ইমানের সাথে। ওয়াল ঈমানি ওয়াস সালামা ওয়াল ইসলামি রব্বি ওয়া রব্বুকাল্লাহ, আর স্বস্তি ও শান্তির সাথে চাঁদ।
আমার রব ও তোমার রব আল্লাহ তাআলার হুকুম আমরা মানি। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার হচ্ছে 3451 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে তোমরা ঈদের আগের দিন সন্ধ্যায় যখন চাঁদ দেখবে, আকাশে যখন চাঁদ উদিত হবে, তখন তোমরা অবশ্যই এই দোয়াটি পাঠ করবে। আমরা অনেকে আরবি জানি না, আরবি না জানলেও কি বাংলা পড়বো। কি বলবো? হে আল্লাহ, বলেন আমার সঙ্গে, হে আল্লাহ, এই নতুন চাঁদকে আমাদের জন্য উদিত করো বরকত ও ইমানের সাথে আর স্বস্তি ও শান্তির সাথে। হে চাঁদ, আমার রব ও তোমার রব আল্লাহ। তাহলে চাঁদের রবকে, আমার রবকে, আপনাদের রবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং এই দোয়াটা শিক্ষা দিয়েছেন। তার মধ্যে কি এই দোয়া পড়ার মধ্যে এরকম আনন্দ রয়েছে। মানুষের নিরাপত্তা, শান্তি ও স্বস্তি লাভ করা একটি আনন্দের বিষয়। মানুষের নিরাপত্তা ও স্বস্তি লাভ করা একটি আনন্দের বিষয়। তারপর নিজের ইমানের হেফাজতের নিশ্চয়তা সবচেয়ে বড় আনন্দ ও খুশির ব্যাপার, ঠিক কিনা? ঈদের চাঁদ দেখে যখন এই দোয়া করা হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াকে বৃথা যেতে দেন না। বলেন না সুবহানাল্লাহ, কবুল করে নেয়। তাহলে এই দোয়া পড়তে হবে। এরপর দোয়াকারীর অন্তরে প্রশান্তি নেমে আসে। দোয়াকারীর অন্তরে কি নেমে আসে? প্রশান্তি নেমে আসে এবং সে এক জান্নাতি আনন্দ অনুভব করতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। 2 নম্বর হলো ঈদের আনন্দ 7টির মধ্যে 1 নম্বর বলে ফেলেছি। 2 নম্বর হলো ঈদের দিন ভোরবেলায় ঘুম থেকে ওঠার মধ্যে এক প্রকার আনন্দ আছে কিনা? ঈদের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে আমাদের মনে এক প্রকার আনন্দ আছে, আজকে ঈদ, আমরা ওই বিধর্মীদের মতো মন চায় জিন্দেগি পালন করতে পারি না, মনে যা চায় তাই করতে পারি না, আমরা কখনো নাচ গান করতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ যেটা আমাদেরকে করতে বলেছেন, এর বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কিনা? 2 নম্বর হলো ঈদের দিন ভোরবেলা, ভালো করে শোনেন প্রিয় ভাই সব, ভালো করে শোনেন। ঈদের দিন ভোরবেলায় ঘুম থেকে ওঠার মধ্যে এক প্রকার আনন্দ আছে। ভোরবেলায় উঠে ফজরের নামাজ জামাতে পড়তে হয়, ঠিক কিনা? ভোরবেলায় উঠে ফজরের নামাজ পড়তে হয়। ইমানদার সর্বাবস্থায় চিন্তা করে যেন আমি সজাগ থাকি, যেন আমি সজাগ থাকতে পারি, ফজরের জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায় করতে পারি, এই চিন্তা নিয়ে ফিকির নিয়ে সে ঘুমায়। যদি ফজরের নামাজ কাজা হয়ে যায় সে একটা আফসোস করতে থাকে, ঠিক কিনা?
ফজর নামাজ যদি কাজা হয়, আরে ঘুমের কারণে আমি টের পাই নাই, কেউ আমাকে জাগ্রত করলো, কেউ ডাক দেয় নাই, মুয়াজ্জিন এদি হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলছে, আমি বলতে পারি নাই, আমি শুনতে পারি নাই। কিন্তু যখন সূর্য ওঠার পর সে আফসোস করতে থাকে, আজকে নামাজটা কাজা হয়ে গেল। অন্যদিন নামাজ কাজা হলে যতটা আফসোস করে না, কিন্তু ঈদের দিন যখন ফজরের সময় জামাতে নামাজ পড়তে পারে না, নামাজটা কাজা হয়ে যায়, সে সবচেয়ে বড় আফসোস করে। এটা হচ্ছে ইমানের কি পরিচয়। তারপর আনুষঙ্গিক ক্রিয়া সমাপন করে, সুগন্ধি সাবান মেখে গোসল করে, গোসলের পর সামর্থ্য অনুযায়ী নতুন অথবা সবচেয়ে উত্তম পোশাক পরে। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি উত্তম পোশাক পরবেন, নতুন পোশাক উত্তম পোশাক বলা হয়েছে। এরপর নতুন পোশাক হলে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহ মানে কি? সমস্ত প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ রাসূল বলছে, আল্লাযী কাসানি মা ওয়ারি বিহি আওরাতি ওয়া আতাজাম্মালা বিহি ফি হায়াতি। নতুন পোশাক পরার পর, উত্তম পোশাক পরিধান করার পর আপনি এই দোয়াটি পড়বেন। আপনি যদি আরবি না পড়েন বাংলাতে পড়বেন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা তোমার জন্য, তোমার জন্য সমস্ত প্রশংসা। আপনি যে হালতে থাকেন, যে অবস্থায় থাকেন, সর্বাবস্থায় কার শুকরিয়া আদায় করতে হবে? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, সর্বাবস্থায় করতে হবে। আপনি টেনশনে থাকেন, হতাশায় থাকেন, ডিপ্রেশনে থাকেন, দুশ্চিন্তায় থাকেন, আপনাকে সব সময় মুসলমান যদি আপনি হন, আপনি যদি আল্লাহ রাসূলের প্রেমিক হন, আল্লাহ রাসূলের যদি অনুসারী হন, তাহলে সর্বাবস্থায় আপনাকে শুকরিয়া আদায় করতে হবে। কার শুকরিয়া? আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে, অনুগ্রহ পেয়ে শুকরিয়া আদায় করলো, আমি আমার নিয়ামত তার উপর বৃদ্ধি করে দেব, আরো বৃদ্ধি করে দেব, বাড়ায় দেব। আর যে ব্যক্তি আমার অনুগ্রহ নিয়ামত ভক্ষণ করে শুকরিয়া আদায় করলো না, আমি তার কাছ থেকে আমার নিয়ামত ছিনাই নেব, কেড়ে নেব এবং তাকে আমি কঠিন আযাবে, কঠোর আযাবে গ্রেফতার করব। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আমরা শুকরিয়া আদায় করতে রাজি আছি কিনা? আপনি অসুস্থ থাকেন, আপনি সুস্থ থাকেন, আপনি দারিদ্রতা অবস্থায় থাকেন, আপনি ধনী অবস্থায় থাকেন, সর্বাবস্থায় কার শুকরিয়া আদায় করতে হবে? আলহামদুলিল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল বলবেন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে, ভাই কেমন আছেন? না ভাই ভালো না, শরীরটা ভালো না, যে ছেলে মেয়ে কথা শোনে না, বউ কথা শোনে না, আমার সাথে অনেকে শত্রুতা করে, আমার আজকে আমার এখন আমার জমিনের ফসল ঠিক মতো হয় না, সে আল্লাহ শুকরিয়া আদায় করে না। এগুলো আল্লাহ তাআলার একটা পরীক্ষা, ইমানের পরীক্ষা। বলছি আমাদের আল্লাহ তাআলা যে ইমানের পরীক্ষা নেবেন, যে অর্থ সম্পদ দিয়ে ইমানের পরীক্ষা নেবেন, ছেলে মেয়েকে দিয়ে অর্থ ইমানের পরীক্ষা নেবেন। আমাদের এখনো ইমানের পরীক্ষা আসে নাই, আমাদের জান দেওয়ার সময় এখনো আসে নাই। আজকে বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই যে ফিলিস্তিনের, প্যালেস্টাইনের মুসলমানরা আজ নির্যাতিত, নিষ্পেষিত, তাদের উপর অত্যাচারে স্টিম রোলার চলতেছে। ইহুদির বাচ্চারা, খ্রিস্টানরা, ইহুদিরা মুসলমানদের উপর নির্যাতন করতেছে, ঠিক কিনা? তারা আজকে আনন্দ করতে পারতেছে না, তারা ঠিক মতো রোজা রাখতে পারতেছে না, ঠিক মতো ইফতারি করতে পারতেছে না। তাদের উপর সর্বদাই হামলা করতেছে, বোমা মারতেছে, তাদের ঘর বাড়িগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমি কিছুদিন আগে দেখছি ছোট ছোট শিশুগুলোকে একটা মানুষ হাতের মধ্যে নিয়ে কি জানি আরবিতে বলতেছে, আমরা তো অনেকে আরবি বুঝি না, কাপড়ের কাপড় পরায় নিয়ে হাতের মধ্যে দু হাতে দুটো বাচ্চাকে, ছোট ছোট বাচ্চাকে হাতে নিয়ে দেখাচ্ছে সারা বিশ্বকে তাদের ইমানের পাওয়ার, তাদের ইমানের শক্তি কত বড়। আজ আমাদের ইমান দুর্বল, আজ আমরা অল্প একটু যদি সমস্যায় পড়ে যাই, যদি কিছু সমস্যায় পড়ে যাই, আমরা হতাশ করি, হতাশা ডিপ্রেশন করি, ঠিক কিনা? যদি পার্শ্ববর্তী ভারত আমাদেরকে হামলা করে, ভারত যদি আমাদেরকে হামলা করে বা আমেরিকা যদি হামলা করে, এই ছোট্ট একটি রাষ্ট্রকে, এই ভূখণ্ডকে তারা কি কয়েক মিনিটের মধ্যে, ঘন্টার মধ্যে কি তারা আয়ত্ত করতে পারবে না? করতে পারবে। কিন্তু এই দেশের মধ্যে কোনো শকুনের চোখ পড়তে দেওয়া যাবে না, ঠিক কিনা? এই দেশের মধ্যে আমরা স্বাধীন করেছি 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা অনেক ত্যাগ তিতিক্ষা করার মধ্যে দেশকে স্বাধীন করেছি। এই দেশের স্বাধীনতার মধ্যে ওলামায়ে কেরামের ভূমিকা আছে কিনা? ওলামাদের, আলেমদের ভূমিকা আছে, ওলামায়ে দেওবন্দের ভূমিকা আছে এই দেশকে স্বাধীন করার মধ্য দিয়ে। অনেক নেতা নেত্রীর ভূমিকা আছে এই দেশকে স্বাধীন করার মধ্য দিয়ে। 1947 সালে যখন ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধে, তখন পাকিস্তান স্বাধীনতা লাভ করে ভারতের কাছ থেকে। এরপরে 1971 সালে যখন পাকিস্তান, এই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, এই দুইটা মিলে একটি রাষ্ট্র ছিল। কয়টি? একটি ভূখণ্ডই ছিল। আমাদেরটা হচ্ছে পূর্ব পাকিস্তান, ওরা হচ্ছে পশ্চিম পাকিস্তান। তারা আমাদের উপর অকথ্য নির্যাতন চালাতো, আমাদের উপর কি জুলুম তারা করতো ওই জালেমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্বাধীন করেছে, মুক্ত করেছেন, আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী।